এক মহাকালের সমাপ্তি। যে নতুন আলোর দিকে আজীবন ছুটে চলা, সেই আলোর দ্বার প্রান্তে এসেই নামল জীবন অধ্যায়ের পর্দা। গৃহবধূ পুতুল থেকে ম্যাডাম খালেদা জিয়া হয়ে ওঠার পথটা ছিল সংগ্রাম, ধৈর্য আর কঠোর আপোষহীনতার। সেই মহাকাব্যের শেষ পাতায় যুক্ত হয়েছে কোটি কোটি মানুষের বাঁধ ভাঙা অশ্রু আর দোয়া প্রার্থনার বুক ভেজানো এক অধ্যায়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
রাজনীতির মাঠে বা জীবনযুদ্ধে অপরাজেয় অবিসংবাদিত এক নাম বেগম খালেদা জিয়া। দীর্ঘ চুয়াল্লিশ বছরের রাজনৈতিক জীবনে আপোষ কিংবা পরাজয় কখনো ছুঁতে পারেনি তাকে। এক এগারোর কঠিন সময়ে রাজনীতির কুটিল সমীকরণে আরেক দলনেত্রী যখন দেশ ছাড়লেন, তখনও বাংলাদেশের মাটি আঁকড়ে খালেদা জিয়া বললেন, এই দেশই আমার ঠিকানা।
সে গণতন্ত্রের জন্য সে লড়াই করে পুরো বাংলাদেশকে স্বনির্ভর করছে।
ত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ ইতিহাসে আজীবন এই জনপদে দিনটি পালিত হবে গভীর শোকের এক মহাকাব্য হিসেবে। তেইশ নভেম্বর রাতে ফুসফুসের গরমিলে তাকে যখন ভর্তি করা হয় এভারকেয়ার হাসপাতালে, কে জানত এটিই হবে তার অনন্ত যাত্রা? কে জানত কুয়াশামাখা এই দিনে মহিষীর মহাপ্রয়াণের আকস্মিক মর্মাঘাতে হতভম্ব হবে ছাপ্পান্ন হাজার বর্গমাইল।
ফেসিস্ট শুধু খালেদা খালেদা জিয়া চিকিৎসা থেকে বঞ্চিত করে না, এই দেশটাকে তার ভালোবাসা থেকে বঞ্চিত করেছেন, তার আদর স্নেহ থেকে বঞ্চিত করেছেন।
সারা বাংলাদেশের মানুষ তাকে আজকে সম্মানিত করছে এবং মাদার অফ ডেমোক্রেসি হিসেবে তাকে স্বীকৃতি দিয়েছে।
আমার নেত্রী সবসময় জনগণের কথা চিন্তা করতেন এবং মানুষের কল্যাণের কথা চিন্তা করতেন। এই দেশে একটি অভিভাবক হারালেন।
হ্যার সাথে আমরা দীর্ঘ জীবন করে এই যে আমি হয়েছি রাজপথে জিয়ার সৈনিক।
দল কিংবা দেশের সব কঠিন সময়ে মায়ের মতো আগলে ধরে রেখেছেন চিরকাল। সংগ্রামে সংকটে তিনি যে ছায়া হয়েছিলেন এই পলিমাটির, আজ শোকের দিনে তাই স্মরণ করছেন নেতাকর্মী থেকে সর্বস্তর। তাঁর এই প্রস্থান যেন দুমড়ে মুচড়ে দিয়েছে নেতাকর্মীদের হৃদয়। সেই সব মুখ আজ স্থবির, বিষণ্ণ, শোকাহত।
গণতন্ত্রের মা চলে গেছে। এত আন্দোলন সংগ্রাম, এত কিছু করলাম, মা জননী যেন এই দৃশ্যটা দেখে যেতে পারে। আল্লাহ আল্লাহ তাকে যত যতক্ষণ হায়াতে হায়াত দারাজ করছে অতক্ষণই আল্লাহ রেখেছে। এখন আমার মা জননী চলে গেছে।
আজকে আমি জানি না ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কলেজের ভিতরে কেমন লাগতেছে। এ আল্লাহ, তুমি ওরা ধৈর্য দাও, আল্লাহ ওনারা ধৈর্য দাও।
মা চলে গেছে।
আমরা আমাদের গার্জিয়ান হারিয়ে ফেলেছি, আমাদের আর আমাদের আর গার্জিয়ান রইল না। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে।
কিছুদিন আগেও এসে রক্ত দিয়ে গেছি, তারপরে হাইকমান্ড বলেছে কাউকে জানানোর দরকার নাই, নেত্রীর অবস্থা খারাপ। আমরা তবুও বলতে পারিনি, তবুও এখন বলতে হচ্ছে।
সতেরো বছর পর হলেও ছেলে তারেক রহমান ফিরেছেন দেশে। হয়তো এই দিনটির জন্যই স্বামীর ভিটের দেশে অপেক্ষায় ছিলেন মা খালেদা জিয়া। কিন্তু ছেলে যখন মায়ের শয্যাপাশে, মা তখন বোধহীন। কোটি মানুষের প্রার্থনা, চিকিৎসকদের আকুল চেষ্টা সব ব্যর্থ করে তিনি চলে গেলেন না ফেরার দেশে। ফিরবেন না আর এদেশের ফুল পাখি লতাপাতার কাছে, ফিরবেন না আর লড়াকু মানুষের কাছে তাদের অধিকারের লড়াইয়ে। তবুও তিনিই তো আদর্শ আজ। তার ফেলে আসা পথ ধরেই হেঁটে যাবে সম্ভাবনার পথে বাংলাদেশ। আজ সেই শোকাতুর মানুষ নিচ্ছে সেই শপথ। Saifuddin Robin, Jamuna news, Dhaka.